একটি গ্রামের ছেলে, নাম তার আয়ান। ছোটবেলা থেকেই কষ্ট ছিল সঙ্গী, বাবা নেই, মা অসুস্থ, স্কুলে যেতে হতো খালি পায়ে। কিন্তু আয়ান সবসময় বলত, আল্লাহ আমাকে দেখছেন, তিনি আমার পরীক্ষা নিচ্ছেন গিয়ে। সবার মা বাবা ভালো খাবার দিত, আয়ান শুধু শুকনা রুটি নিয়ে যেত। সহপাঠীরা হাসত। কিন্তু একদিন শিক্ষক এসে বললেন, আসলে যাদের পরীক্ষায় বেশি ফেলা হয়, আল্লাহ তাদের বড় কিছু বানাতে চান গি। আয়ান রাতে কুরআনের গল্প শুনত। এক রাতে সে শুনল, হজরত আইয়ুব আ ছিলেন নবী, কিন্তু আল্লাহ তাকে ভয়াবহ রোগ, ধন হারানো এবং সন্তানহানির মাধ্যমে পরীক্ষা নিয়েছিলেন। তবুও তিনি বলতেন, হে আল্লাহ, আমি কষ্টে আছি, কিন্তু আপনি দয়ালু গো। সময় গড়াল। আয়ান কষ্ট সহ্য করেও পড়ালেখা চালিয়ে গেল। একদিন সে হয়ে উঠল একজন ডাক্তার। গ্রামের গরিব মানুষদের ফ্রি চিকিৎসা দিত। লোকজন বলত, এই ছেলে তো ছিল সবথেকে কষ্টে, এখন সবাইকে সাহায্য করছে। আয়ান মুচকি হেসে বলত, আল্লাহ আমায় শুধু পরীক্ষা করেছিলেন, ফেল করাননি গি। দুনিয়াতে আল্লাহ যাদের ভালোবাসেন তাদেরই বেশি পরীক্ষা করেন। হজরত ইউনুস আ, হজরত ইউসুফ আ, হজরত আয়ুব আ, তারা সবাই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে হয়েছেন সম্মানিত। তাই যখন মনে হবে কেন এত কষ্ট, মনে রাখো, পরীক্ষা বড়, কারণ তোমার মর্যাদা হবে আরও বড়।